চলে এলো ঈশানের সাজানো নতুন গার্লফ্রেন্ড। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকো। ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে যে চলে আসে ঈশানের যে গার্লফ্রেন্ড থাকে, অর্থাৎ এটা ছিল সাজানো গার্লফ্রেন্ড। ঈশান চাইছিল যে দেবলীনাকে সে বিয়ে করবে না, তাই বিয়েটি ভাঙার জন্য একটা গার্লফ্রেন্ড ভাড়া করে এবং সে আসে, এসে বিয়েটা ভেঙে দেয়। সে চায়, এসে সবার সামনে বলে যে আমি ওর, কিন্তু আসলে সে কোনোভাবে গার্লফ্রেন্ড ছিল না, সে ছিল সাজানো গার্লফ্রেন্ড। অজয়ের বাবা মা যেমন সাজানো ছিল কাকিমার, ঠিক তেমনি ঈশানের কাকিমাও ঈশানের জন্য একটা ভাড়াটে গার্লফ্রেন্ড আনে এবং সে এসে অভিনয় করে, বলে যে ঈশানের সাথে আমার সম্পর্ক আছে, এই এঙ্গেজমেন্ট কোনোভাবেই হতে পারে না। তখন বাড়ির সবাই অবাক হয়ে যায় এবং ইন্দ্রাণীও খুব অবাক হয়ে যায় এবং খুব রাগ রেগে যায়। এদিকে দেখা যায় যে সব কিছুর ঊর্ধ্বে যে ইন্দ্রাণী যখন তার ছেলেকে বলে এটা কি সত্যি, তখন ভয়ে ঈশান কিছুই বলতে পারে না। এদিকে দেখা যায় কুসুম অবাক চোখে তাকিয়ে থাকে। আবার আয়ুষ্মান কুসুমকে পছন্দ করতে শুরু করে। কুসুম বুঝতে পারে না যে এরকমভাবে কেন তাকাচ্ছে। কুসুম বলে ভাবে যে এরকম কেন তাকাচ্ছে, পরে বলে নিশ্চয়ই আমি এখনও জুস দিচ্ছি না বলে হয়তোবা তাকাচ্ছে। তখন আয়ুষ্মানকে বলে আপনি এরকম করছেন কেন? আয়ুষ্মান বলে এমনিই দেখছি। আয়ুষ্মান বারবার কুসুমের দিকে তাকিয়ে ভাবছিল যে আমার মা চাচ্ছে যে রূপে গুণে সরস্বতী, চারদিক দিয়ে সুন্দর এরকম একটা মেয়ে, ঠিক এরকম কুসুমের মতো। আমি চাই কুসুমকে বিয়ে করতে, কিন্তু আমি কিভাবে পারবো? কেউ কি মেনে নিবে আমার এই কথা? এবং বলে যে আমার মা কি রাজি হবে কিনা আমি জানি না, তবে আমি কুসুমকে মনে মনে অনেক ভালোবাসি, আমি কি পারবো কুসুমকে কথা বলতে? বন্ধুরা, আগামী আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।